আসসালামু আলাইকুম সবাইকে, Lifestyle with Bou–Shashuri কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আর জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এলাম চকলেট কেক পুডিং। তো চকলেট কেক পুডিংটি খুবই মজার একটি ডেজার্ট, আর কিভাবে সহজ উপায়ে এটা তৈরি করবেন সেই প্রসেসটাই আজকে আপনাদেরকে দেখাবো। আর আমাদের এই চকলেট কেক পুডিংয়ের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে একটি লাইক, কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন আর আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন।
আমার চকলেট পুডিং কেকের জন্য আমি ফার্স্টেই পুডিংটা রেডি করব এবং তার জন্য আমি ক্যারামেল তৈরি করে নিব। আমি এখানে 1/4 কাপ চিনি নিয়ে নিয়েছি। এটাকে আমি এখন মেল্ট করে আমি এটা ক্যারামেল তৈরি করব। একদম চুলার লো হিটে আমি এটাকে মেল্ট করব। আমার চিনিটা মেল্ট হয়ে এসেছে। এখন আমি এটা ভালো করে নেড়ে মেল্ট করে নিব। ক্যারামেলটা সেট হওয়ার জন্য এখন রেখে দিচ্ছি একপাশে। এটাকে আমি এখানে ঢেলে এটাকে আমি সেট করে নিচ্ছি। এখন আমি এটাকে এক সাইডে রেখে আমি পুডিংয়ের ব্যাটারটা রেডি করে নিব। পুডিংয়ের মিক্সটা রেডি করার জন্য আমি ফার্স্টে এখানে 4টা ডিম নিয়ে নিব। এখন আমি পুডিংয়ে দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতো চিনি। আমি এখানে টেবিল চামচের পরিমাণ অনুযায়ী আমি এখানে 7 চামচ চিনি ইউজ করব। আমার যেহেতু কেকেও মিষ্টি থাকবে তাই আমি এখানে মিষ্টিটা একটু ব্যালেন্স হওয়ার জন্য অল্প একটু কমিয়ে দিয়েছি। এখন যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে একটু ফেটিয়ে নিব। আমার চিনিটা এখানে মোটামুটি গলে গিয়েছে। এখন যে সামান্য একটু দানা দানা রয়েছে সেটা দুধের সাথে মিক্সড করলেই চলে আসবে। আমি এখন এখানে দুধ দিয়ে দিচ্ছি। আমি গরুর দুধ এখানে জাল করে নিয়েছি। আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ। এখন আমি এটাকে আবার ভালো করে একটু মিশিয়ে নেব। আমার চিনিটা পুরোটা মেল্ট হয়ে এসেছে। এখন আমি এটা পুডিংয়ের মোলটাতে ঢেলে দিব। আমার পুডিংয়ের ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি কেকের ব্যাটারটা রেডি করব। এটা আমি এখন একপাশে রেখে দিচ্ছি। কেকের ব্যাটারের জন্য আমি 4টা ডিমের সাদা অংশ নিয়ে নিচ্ছি। আমার 4টা ডিমের সাদা অংশ নেওয়া হয়েছে। এখন আমি এটাকে ফুল স্পিডে আমি বিট করে নিব। আমি এটাকে যতক্ষণ না পর্যন্ত একটু ফোমি টেক্সচার আসবে ততক্ষণ পর্যন্ত হাই স্পিডে আমি এটাকে বিট করব। আমার এটা একটু ফোমি কনসিস্টেন্সি চলে এসেছে। এখন আমি অল্প অল্প করে চিনি অ্যাড করে নিব।
আমার একটা ক্রিমি ফোম রেডি হয়ে গিয়েছে। এখন আমি এখানে 1/4 কাপ অয়েল দিয়ে দিচ্ছি। এখন আমি যে 4টি কুসুম ভেঙে রেখেছিলাম সেগুলো একটু একটু করে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, আপনারা চাইলে চকলেট এসেন্সও দিতে পারেন। দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা কিন্তু আপনার কেকের মজাটা আরও অনেক বেশি বাড়িয়ে তুলবে। এবার আমি একটু হালকা হাতে বিট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তরল দুধ। এখানে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি আর এখানে 1/4 কাপ কোকো পাউডার দিয়ে দিচ্ছি। আমার এই কোকো পাউডারটা একটু ডার্ক, তার জন্য আমি এখানে একটু কমিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে একটু চেলে নিয়ে নিব। সাথে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ বেকিং পাউডার। এখন আমার ছেঁকে নেওয়া যে কোকো পাউডার আর ময়দার মিশ্রণটা, সেটা আমি অল্প অল্প করে কয়েকবারে বিটারের সাহায্যে হালকা করে বিট করে নিব। ব্যাটারটাকে আলতো হাতে ক্লকওয়াইজ ঘোরাতে হবে। আপনি বারবার ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাতে পারবেন না, যে কোনো এক হবে। আমি খুবই আলতো হাতে এটা ঘোরাচ্ছি। এখন আমি পুডিংয়ের উপর আমি কেকের ব্যাটারটা দিয়ে দিব। আমার এটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এই পুডিংয়ের ব্যাটারটার মধ্যে আমি কেকের এই ব্যাটারটা আমি ঢেলে দিচ্ছি। এই যে আমার কেকের ব্যাটারটা দিয়ে দিয়েছি। এখন আমি এটা চুলায় বসিয়ে আমি এটা বেক করব। আপনারা চাইলে এটা ওভেনেও বেক করতে পারেন, বাট আমি এটা চুলায় বেক করতে আমি কমফোর্টেবল ফিল করি, তাই আমি এটা চুলায় বেক করছি। এই যে আমি এটা পাতিলের মধ্যে অল্প একটু পানি দিয়ে আমি এই মোলটাকে বসিয়ে দিলাম। এখন আমি এটা ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিয়ে দিচ্ছি। আর পানির মধ্যে আমি এরকম একটা স্ট্যান্ড দিয়েছি, এই স্ট্যান্ডের উপর তারপরেই আমি এই মোলটা বসিয়েছি, তাহলে পানির ভাপে আমার পুডিং কেক দুইটাই হয়ে যাবে। আর পুরোপুরি হওয়ার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে আমার পুডিং কেক। প্রায় 1 ঘন্টা পর আমি দেখলাম যে আমার পুডিং কেকটা হয়েছে কিনা। আমি মাঝখানে আরও 2 থেকে 3 বার চেক করেছি। এই যে যখন এভাবে আপনার এটা ক্লিয়ার বের হবে, তার মানে আপনার কেকটা হয়ে গিয়েছে, পুডিং কেকটা হয়ে গিয়েছে। তো আমার এটা বড় দেখে আমার সময় বেশি লেগেছে। আপনারা যদি ছোট করে বানান তখন আপনাদের সময় আরও কম লাগবে। আর ঠান্ডা হওয়ার পর আমি এটা ডিমোল্ড করব, তারপর আপনাদেরকে আমি দেখাবো যে এটার আউটলুকটা কেমন হয়েছে।
আমার পুডিং কেকটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে মোল্ড আউট করে নিব। আর মোল্ড আউট করার জন্য আমি ফার্স্টে এটার সাইডগুলো ভালো করে কেটে নিচ্ছি।
তারপর একটা এই যে প্লেট বসিয়ে মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার এসেছে। দেখুন কত সুন্দর হয়েছে আমার পুডিং কেকটা, মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন। সো আপনার লাইফস্টাইল উইথ বউ শাশুড়ির পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।